চমৎকার ডিজাইনের প্যান্টটি নিতে চান, এটা কিন্তু দিয়ে দেবো 120 টাকা। দেখেন একটি অসাধারণ কালার, এটাও কিন্তু 50 টাকা।
মাত্র 120 টাকা, এটা 50 টাকা।
জি, এগুলো দিয়ে দিব একদম চিপ রেটে ভাইয়া, অনলি 50 টাকায়, অনলি গ্যারান্টি সহকারে 50 টাকায়, 50 টাকায় তাক লাগানোর মতো অফার, অনলি 50।
আচ্ছা, অনলি 50 টাকা। আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে। আচ্ছা রাইট,
ঠিক আছে, এগুলো নিয়ে যাবেন শুধুমাত্র অনলি চিপ রেটে 80 টাকায়, অনলি পেয়ে যাবেন 80 টাকা করে, 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা সেই,
দুবাই চেলি কাপড়ের চমৎকার ডিজাইনের বোরকাটি শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
ভাইয়া 2025 উপলক্ষে অনলি 100 পিস কালেকশনের 10 পিস ফ্রি।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম স্টক লটের মাল নিয়ে। যারা একদম কম প্রাইজে ভালো প্রোডাক্টগুলো নিতে চান অনলি ফর পাইকারি, তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে, T shirt, polo shirt, pant এবং মেয়েদের কিন্তু বোরকার কালেকশন কিন্তু টি শার্ট এবং পোলো শার্ট মাত্র 50 টাকা থেকে শুরু আজকের ভিডিওতে থাকবে। কেমন, যারা এই প্রোডাক্টটা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে, কারণ আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে আপু আছে মুনতাহা ফ্যাশন থেকে। প্রচুর প্রচুর কালেকশন হচ্ছে, ভিডিও আমরা সরাসরি কালেকশন দেখাবো, কারণ যেহেতু প্রচুর কালেকশন অনেকটা সময় লাগবে। কেমন, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপু, আজকের বাজার কিন্তু ঈদের জন্য ফাটাফাটি আছে।
জি
টি শার্ট পোলো শার্ট কত টাকা থেকে শুরু?
জি হ্যাঁ, এগুলো ভাইয়া 50 টাকার বাজার, শুধু 50 টাকার বাজার, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র যারা ক্রেতা আছেন তাদের সুবিধার্থের জন্য এটা শুধুমাত্র একটি পাইকারি বাজার, মুনতাহার ফ্যাশন হাউস, ঠিক আছে? এখানে শুধুমাত্র খুচরার জন্য নক করলে হবে না, শুধু পাইকারির জন্য আসতে হবে।
আচ্ছা
এবং কিন্তু প্লাস কিন্তু কালেকশনের অভাব নাই, ঝাঁকানাকা অফারে, ঠিক আছে?
আচ্ছা রাইট। আচ্ছা,
একদম ঝাঁকানাকা অফারে শার্ট থেকে গেঞ্জি পাঞ্জাবির অফার শুধুমাত্র 50 টাকার বাজার।
50 টাকার বাজার আজকে।
জি ভাইয়া, এটাই আজকের উদ্দেশ্য।
আপু যারা আপনাদের হাউসে আসতেছে অ্যাড্রেসটা বলে দেবেন।
জি, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঠিক আছে? সদরঘাট আসলে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আপু যে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে, Video শুরুতে কোনোটা শুরু করবো আপু?
জি, thank you. জি, শুরুতে ভাইয়া আপনি যেহেতু এসে পাঞ্জাবির দিকে চোখ পড়ছে, পাঞ্জাবির দিকে চলে যাই।
আচ্ছা রাইট, যেহেতু ঈদ সামনে, ও
হ্যাঁ, পাঞ্জাবি, জি জি, ঈদ যেহেতু ছেলেদের চয়েসের মধ্যে কিন্তু অন্যতম একটি ফ্যাশন পাঞ্জাবি।
পাঞ্জাবি, রাইট।
পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন ওনলি চিপ রেটে। কিভাবে দিচ্ছি সেটাও বলে দিব।
আচ্ছা,
ওনলি পাইকারি বাজারে পেয়ে যাবেন 50 টাকা রেটে।
মাত্র 50 টাকা।
এই অসাধারণ পাঞ্জাবিটি দিয়ে দেব 50 টাকায়।
কালার কতটা হবে আপু?
কালার কিন্তু অসংখ্য কালার আছে, যে যেটা চয়েস করবেন সেটাই নিতে পারবেন ওনলি 50 টাকা করে।
অসংখ্য। আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখবো।
জি, এই যে দেখেন একটি অসাধারণ কালার, এটাও কিন্তু 50 টাকা।
এটা 50 টাকা। আচ্ছা
আপনি আমার থেকে 50 টাকা নিয়ে চোখ বুজে আপনি কিন্তু 150 থেকে 200 টাকাও যদি বিক্রি করেন দ্বিগুণ লাভ, ঠিক আছে?
আচ্ছা রাইট,
এগুলো নিয়ে সর্বত্র 64 জেলায় সেল করতে পারবেন, মানে বিক্রি করতে পারবেন যেখানে ইচ্ছা সেখানে বসে, ফুটপাতে, গ্রাম অঞ্চলে, মেলায় বা বা ওয়াজ মাহফিলেও কিন্তু যদি বসে বিক্রি করেন, যেহেতু আমি মহিলা তাই এটা হচ্ছে আমার জন্য পাইকারি বাজার, আপনারা নিয়ে খুচরা বিক্রি করবেন।
আচ্ছা রাইট।
জি thank you ভাইয়া। এই পাঞ্জাবিটি এই যে দেখেন, এটা নেবেন, এটা ওয়ানলি চিপ রেটে 50 টাকায়।
আচ্ছা তারপরের কালারটা দেখি। ও চমৎকার কিন্তু, সেই সুন্দর, মাত্র 50 টাকা, এখন
জি কলারের কাজটা দেখেন ভাইয়া কত সুন্দর, এমব্রয়ডারির মধ্যে অনলি 50 টাকা, গ্যারান্টি সহকারে আপুর থেকে নিবেন 50 টাকা করে, ঠিক আছে?
অসাধারণ। আচ্ছা ওকে, আচ্ছা ওকে
একদম রং কস 100-এ 100 গ্যারান্টি, ছেঁড়া ফাড়া গ্যারান্টি।
আপু, এগুলো তো সারা বছর পাওয়া যাবে?
হ্যাঁ সারা বছর আপুর থেকে নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে ফোন করে।
আচ্ছা ওকে আপু, এরপরে আচ্ছা টি শার্ট, আচ্ছা এগুলো কত দেবেন আজকে?
জি এরপরে চলে যাব ভাইয়া গেঞ্জি কালেকশনে, এত দেখানো সম্ভব না, দেখেন টি শার্ট। জি এগুলো দিয়ে দিব একদম চিপ রেটে ভাইয়া, অনলি 50 টাকায়, সেরা অফারে ঈদ উপলক্ষে।
অনলি 50 টাকা। ও এমবস করা থাকবে, সেই সুন্দর।
জি শুধুমাত্র রমজান উপলক্ষে, রমজানে একদম বাজার মানে কি বলবো কমে দেওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিওটা অনলি 50 টাকায়।
রাইট, মাত্র 50 টাকা।
জি অনলি 50 টাকায়।
হিউজ পরিমাণ কালার আছে তো?
জি অনেক কালার দেখেন ভাইয়া, কালার দেখানোর মানে শেষ হবে না, দেখেন।
আচ্ছা ও চমৎকার কিন্তু।
জি আবার একদম 100-এ গ্যারান্টি দিয়ে দিব ভাইয়া, কি বলেন?
আপু এগুলো কি রং কষ উঠবে? গ্যারান্টি?
গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন অনলি 50 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আপু, কোনো প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
একদম 50 টাকা করে। অবশ্যই ভাইয়া, এক দুটি বা একটি দুটির মধ্যে যদি ভুল হয় আপনাকে অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে, চমৎকার কিন্তু, মাত্র 50 টাকা।
জি অবশ্যই। এটা নিবেন, এটা অনলি 50 টাকায়, মাত্র 50 টাকায়।
আচ্ছা ফাটাফাটি।
এরপরে স্বপ্নাপু এই গেঞ্জিটি দিয়ে দিব, দেখেন অসাধারণ কালার, এটাও 50 টাকায়, 50 টাকায় পোলো শার্ট।
আচ্ছা পলু শার্ট, চায়না পলু।
জি একদম চায়না পোলো, দেখেন কাপড়টা টেনে দেখাচ্ছি, স্টেচ কাপড়ের মধ্যে অনলি 50 টাকায়।
আচ্ছা ও আচ্ছা স্টিচ কিন্তু। আচ্ছা 50 টাকা। তারপর একটা দেখবো
জি এটা কিন্তু দিয়ে দিব অনলি গ্যারান্টি সহকারে 50 টাকায়, 50 টাকায় শুধুমাত্র।
50 টাকা। আচ্ছা একটা কথা বলবো আপু, আর সারা 64 ডিস্ট্রিক্টে হোলসেল দিতে পারবেন তো না?
জি জি অবশ্যই ভাইয়া, শুধুমাত্র স্ক্রিনে নাম্বার ফোন দিলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা আসতে পারবেন না তাদের জন্য 64 জেলায় সেল করে দিব।
কুরিয়ার কন্ডিশনে কোনো? আচ্ছা কোনো টাকা পেমেন্ট করতে হবে কিনা আগে?
জি হ্যাঁ অবশ্যই ভাইয়া, 1010 টাকা অগ্রিম পেমেন্ট করে আপুকে তারপর কিন্তু লাখ টাকার কালেকশন গুলো নিতে পারবেন। Thank you ভাইয়া।
আচ্ছা ওকে আপু, তারপরটা দেখি।
এই যে দেখেন আরেকটি যে কালেকশন দেখেন চমৎকার।
আচ্ছা এটা 50।
হ্যাঁ এই মানে এভেলেবেল সাইজ, এভেলেবেল সাইজের মধ্যে পেয়ে যাবেন অনলি 50 টাকা রেডি, 50 টাকায়।
আচ্ছা এটা তো অনার্স। আচ্ছা আচ্ছা ওকে, সেই সুন্দর। আচ্ছা
এরপরে শার্টের মেলা ভাইয়া, দেখেন শার্টের বাজার বলেন বা মেলা, ঠিক আছে, অনলি 50 টাকায়, এটাও 50 টাকা।
আচ্ছা শার্টের মেলা। আচ্ছা আচ্ছা এটা 50, মাথা নষ্ট করা।
জি ভাইয়া মাথা নষ্ট করা অফার অনলি 50 টাকা।
আচ্ছা 50 টাকা। আচ্ছা আপু কালার কতটা আছে?
জি আবার শুনে ভাইয়া অজ্ঞান হয়ে যেতে পারেন কেউ যে 50 টাকায় কিভাবে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের কাছে কালেকশন গুলো পৌঁছায় দেওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য বলতে পারেন অনলি 50 টাকা।
আচ্ছা আপু সাইজ, আচ্ছা সাইজটা একটু বলে দেবেন।
জি এটা হচ্ছে LMX, তিনটি সাইজই পেয়ে যাবেন এভেলেবেল সাইজ, অনলি 50 টাকা করে।
তিনটা সাইজ। আচ্ছা অনলি 50 টাকা। আচ্ছা ওকে,
আসতে হবে আর কালেকশন গুলো নিতে হবে, ঠিক আছে? 100 পিস যদি বাসা পরার জন্য নেন 50 টাকা করে।
আচ্ছা ওকে। আচ্ছা
তারপরে কিন্তু দেখেন মানে কি বলবো, তাক লাগানোর মতো অফার, অনলি 50, ঠিক আছে, অনলি 50 টাকা পাইকারি রেট, অনলি 50।
চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে। আচ্ছা রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরটা দেখি, চমৎকার কিন্তু,
স্বপ্নাপুর বাজারে পেয়ে যাবেন 50 টাকার কালেকশন গুলা।
মাত্র 50 টাকা। আচ্ছা ওকে আপু, তারপরটা দেখি আপু।
জি হ্যাঁ, যারা মানে অল্প টাকা পুঁজিতে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে দেখেন অনলি 50 টাকার কালেকশন।
আচ্ছা আচ্ছা, 50 টাকা দিয়ে নিয়ে কিন্তু অনায়াসে 200-250 টাকা বিক্রি করতে পারবে, তাই না?
জি জি অবশ্যই ভাইয়া।
শর্ট স্লিভের মধ্যে
জি, এরপরে দেখেন এই কালেকশনটি নেবেন, এটাও পেয়ে যাবেন 50 টাকায়, 50 টাকায়।
মাত্র 50 টাকা। আচ্ছা চমৎকার কিন্তু আপু, এগুলা স্টক অ্যাভেলেবল আছে তো না?
অসাধারণ কালার, হ্যাঁ কলার হবে, একদম স্টক ভর্তি কালেকশন।
এগুলো কি বিলিস্টার থাকবে?
দেখেন এভাবে বান্ডিল করা থাকবে, হ্যাঁ একটি বান্ডিলে 8 পিস করে মাল পাবেন, অনলি প্রত্যেকটার মূল্য থাকবে অনলি 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 50 টাকা। আপু কয় পিস অর্ডার করতে হবে একটু বলেন?
জি হ্যাঁ, সর্বনিম্ন 100 পিস কালেকশন যদি আপনারা মিলায় নিতে চান তাহলে কিন্তু আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, 100 পিস অর্ডার করতে হবে।
জি, 100 পিস অর্ডার করতে হবে ভাইয়া।
আপু আমার চ্যানেল থেকে যদি 50 পিস কেউ অর্ডার করে দিবেন না?
না ভাইয়া 50 পিস তো দেওয়া যায় না, যেহেতু পাইকারি বাজার, তাই আমাদেরকে সর্বনিম্ন 100 পিস মালের জন্য সবসময় বলি এই কথা, আপনাদের কল করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, এরপরে দেখেন ওয়ান পিসের বাজার, তারপর বোরকা।
আচ্ছা, ও আচ্ছা
এই চমৎকার চমৎকার বোরকাগুলো যারা নিতে চান তাদেরকে কিন্তু এই বাজারে আসতে হবে, প্লাস পেয়ে যাবেন একদম সস্তায়।
আচ্ছা আচ্ছা, বোরকার কালেকশন কতটা আছে আপু?
হ্যাঁ জি, এগুলো নিয়ে যাবেন শুধুমাত্র ওনলি চিপ রেটে 80 টাকায়, অনলি 80 টাকা ভাইয়া, অনলি।
মাত্র? আচ্ছা, কালার কতটা আছে?
কালার অসংখ্য কালার, যে যেমন কালার চান তেমনই পাবেন।
আচ্ছা
দেখেন ওয়ান পিস দেখায় ফেলি এর আগে, এই ওয়ান পিস গুলো চমৎকার ডিজাইনের ওয়ান পিস গুলো কে কে নিতে চান তাদের আসতে হবে ওনলি স্বপ্নাপুর শপে, ওনলি পেয়ে যাবেন 80 টাকা করে, 80 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা, সেই সুন্দর কিন্তু গ্রাউন্ড।
জি জি, এই চমৎকার এই থ্রি পিসটাও পেয়ে যাবেন অনলি 80 টাকায়।
আচ্ছা, মাত্র 80 টাকা।
জি 80 টাকায়।
আচ্ছা ওকে।
এরপরে দেখেন 150 টাকার কালেকশন গুলো এখন বুঝাই দিব আপনাদের কাছে 80 টাকা করে, 80 টাকা করে।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা,
জি, এরপরে দেখেন চমৎকার ডিজাইনের সিকোয়েন্সের কাজ, এটা কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ চিক চিক করছে, কি সুন্দর দেখেন ভাই, মানে কি বলবো, শুধুমাত্র দিয়ে দিব 80 টাকায়, 80 টাকা।
ও আচ্ছা, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ। আচ্ছা হ্যাঁ, রাইট, মাত্র 80 টাকা।
এরপরে দেখেন ব্লু কালারের মধ্যে চমৎকার একটি গ্রাউন্ড, হ্যাঁ ওয়ান পিস অনলি 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, ও চমৎকার। আচ্ছা, 80 টাকা।
এরপরে বোরকা যারা নিতে চান তাদেরকে দেখেন দুবাই চেলি কাপড়ের চমৎকার ডিজাইনের বোরকাটি পেয়ে যাবেন অনলি ভাইয়া চিপ রেটে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদের দর্শকদের উদ্দেশ্যে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আরেকটি অফার পরে বলবো, শুধুমাত্র 80 টাকায়, সীমিত অফারে 80 টাকায়, 80 টাকায় ভাইয়া।
আচ্ছা, অবশ্যই মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আপু হাতের এগুলো কি 80 টাকা দেবেন?
জি ভাইয়া, এগুলো শুধু অনলি 80 টাকা।
এগুলো 80 টাকা।
জি, এই ওয়ান পিসটি 80 টাকা, এই বোরকাটি নেবেন, এটাও কিন্তু সেম ডিজাইন থাকবে, কালার থাকবে 80 করে, 80 টাকা ভাইয়া, অনলি 80 টাকা, শুধু 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা, ও মাত্র 80 টাকা। অসাধারণ। আচ্ছা আচ্ছা, ওকে আপু, তারপর আমরা তো প্যান্টে কিছু কালেকশন দেখবো আপু।
জি, প্যান্টে চলে যাব ভাইয়া, প্যান্টের অফার প্রাইজে একদম পেয়ে যাবেন স্বপ্নাপুর থেকে নিবেন।
আচ্ছা আপু সব প্রোডাক্টে কিন্তু প্রাইস মানে আপনার ডিসকাউন্ট প্রাইস হলাম, প্যান্টের জন্য কি বিগ প্রাইস থাকবে আজকে?
জি, প্যান্টের জন্য নতুন বছর উপলক্ষে ভাইয়া 2025 উপলক্ষে ওনলি 100 পিস কালেকশনের 10 পিস ফ্রি।
আচ্ছা
2 3 4 5 6 7 8 9 10, এভাবে 10 পিস কালেকশন ফ্রি, free offer.
আচ্ছা আচ্ছা দেখলাম 100 piece নিলে, 100 piece নিলে।
জি, 100 পিস নিলে 10 পিস ফ্রি, 200 পিস নিলে 20 পিস কালেকশন ফ্রি, শুধুমাত্র 2025 উপলক্ষে, 25 উপলক্ষে।
ও আচ্ছা আপু, আচ্ছা কতটা কালার হবে আপু?
জি ভাইয়া, ওনলি মানে কালার কিন্তু অসংখ্য কালার আছে, একটি মানে যারা যে কালার চয়েস করতে চান সেইভাবে দিতে পারবো ওনলি চিপ রেটে।
কতটা কালার হবে? আচ্ছা চিপ রেটে অবশ্যই।
চিপ রেটে গুলো বলে দে ভাইয়া, ওনলি গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে ওনলি স্বপ্নাপু দিবে 120 করে, পাইকারি বাজারে পেয়ে যাবেন 120 করে।
আচ্ছা মাত্র 120, 120 তাও।
বিক্রি করবেন চোখ বুজে 200 থেকে 250 টাকা, তারপরে দ্বিগুণ লাভ।
আচ্ছা আচ্ছা, দুই একটা কালার আমরা দেখবো এখান থেকে আপু।
জি ভাইয়া, জি অবশ্যই ভাইয়া। দেখেন এই চমৎকার ডিজাইনের প্যান্টটি নিতে চান, এটা কিন্তু দিয়ে দেবো 120 টাকায়, 120 টাকায়।
মাত্র 120 টাকা। আচ্ছা সাইজ আছে সব ঠিক থাকবে।
হ্যাঁ, এই দেখেন পিতলের মধ্যে কত সুন্দর চেনের কাজটি দেখেন, দেখেন কোনো মানে বাজাবাজির কালেকশন নাই।
ও আচ্ছা রাইট, একদম ইজি স্মুথ। আচ্ছা রাইট,
দেখছেন এই যে বুদামের কাজটা দেখাই দিই ভাইয়া।
আচ্ছা অবশ্যই
প্যান্ট এরকম ভাবে পেয়ে যাবেন আপুর থেকে 120 করে।
মাত্র 120।
ব্যাক সাইডটা শিলিটা দেখাই দিই, কত সুন্দর ডবল শিলি।
আচ্ছা আচ্ছা রাইট।
জি ভাইয়া, এটা নেবেন 120।
আচ্ছা তারপরটা দেখি আপু,
তারপর এরপরে ব্লু ওয়াশের মধ্যে দেখেন কত সুন্দর কালার।
মাত্র 120,
হ্যাঁ, এটাও কিন্তু পেয়ে যাবেন 120 টাকায়। দেখেন ডবল শিলি চেনের কালেকশন গুলো দেখাই দিই।
120। ও আচ্ছা রাইট,
বলবেন যে আপু প্যান দিচ্ছেন, চেন ভালো না, শিলি ভালো না, রং কস কি গ্যারান্টি? অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা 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 ওকে আপু, তারপরটা দেখি আপু,
জি, 120 করে 2025 উপলক্ষে একদম সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন।
ধামাকা। আচ্ছা মাত্র 120।
জি, এটা নেবেন 120 টাকায়, শুধুমাত্র 120 টাকায়।
আচ্ছা ওকে, আচ্ছা এটা ড্রপের মধ্যে কিন্তু।
এরপরে দেখেন জি ড্রপের মধ্যে কালেকশন গুলো পেয়ে যাবেন ওনলি 120 টাকা।
আচ্ছা ও চমৎকার কিন্তু,
স্টেজ কাপড় দেখেন, ছিড়বে না ভাইয়া, টানলে মানে কি বলবো, দেখছেন শক্তি দিয়ে টানতেছি তারপরে ছিঁড়ে না ভাইয়া।
স্টিচ হবে। আচ্ছা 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 ওকে আপু, টানতে হবে না, ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না আপু।
এরপরে দেখেন এটা দেখাই দেই, এই কালেকশনটা ছিঁড়া ফাড়া দেখেন, ছিঁড়া দেখাই একবারে একদম স্টাইলিশ।
তারপরটা দেখি আপু। ও আচ্ছা স্টাইলিশ।
যারা ডিজাইনেবল পছন্দ করেন তাদের জন্য দিয়ে দিব ওনলি 120 টাকায়।
আচ্ছা হ্যাঁ তারা কিন্তু। আচ্ছা ওকে,
হ্যাঁ, 2025 উপলক্ষে, নতুন বছর উপলক্ষে যারা আসবেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। যারা ভালো কালেকশন চান, নিতে চান বা প্রতারিত মানে কোনো চান্স থাকবে না আপনাদের জন্য, অবশ্যই আপু গ্যারান্টি সহকারে দিব।
আচ্ছা
ওনলি এই ভাইরাল প্যান্টগুলো 120 টাকা করে।
মাত্র 120 টাকা।
Thank you ভাইয়া।
প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা ধামাকা অফারগুলো সংগ্রহ করতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবে যারা পাইকারি নেবেন। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।